নমস্কার, আমি সোনালি। আমার ইউটিউব চ্যানেল Sonali's Kitchen Diary তে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একদম ঝরঝরে সুজির উপমা রেসিপিটি শেয়ার করব। কিভাবে ঝরঝরে সুজির উপমা বানানো যায় জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক।
সুজির উপমা বানাবার জন্য প্রথমেই আমি গ্যাসে একটি খালি কড়াই গরম করে নিয়ে তার মধ্যে আড়াইশো গ্রাম মতো সুজি দিয়ে দেব। এবার এই সুজিটাকে কন্টিনিউ নাড়তে থাকতে হবে যতক্ষণ না একটু লালচে করে ভাজা হয়ে যাচ্ছে। সুজি রেখে রেখে ভাজবেন না, তাহলে সুজি পুড়ে উঠবে। এক নাগাড়ে নাড়তে থাকতে হবে সুজিটাকে। সুজিটাকে আমি লালচে করে এবার ভেজে নেব। দেখুন, সুজিটা আমাদের লালচে করে প্রায় ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে গরম কড়াই থেকে আমি সুজিটাকে নামিয়ে রাখবো। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে আমি তাতে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে আমি এর মধ্যে এক চামচ কালো সর্ষে ফোড়ন দেব। আর দেব ভালো করে ধুয়ে জল শুকিয়ে নেওয়া কিছুটা কারি পাতা। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এই সর্ষে আর কারি পাতাটাকে আমি একটু ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এবার এর মধ্যে আমি দিয়ে দেব ডুমো করে কেটে নেওয়া বিনস ও গাজর। বিনস ও গাজর ভাজা হতে মোটামুটি একই রকম সময় লাগে, তাই এই দুটোকে আমি একসঙ্গে দিয়ে দিই। আপনারা চেষ্টা করবেন সুজির উপমায় এইভাবে ডুমো করেই সবজিগুলো কেটে দিতে, তাহলে খাবারের স্বাদের সঙ্গে সঙ্গে দেখতেও সুন্দর লাগবে। এবার এই বিনস গাজরটাকে আমি অল্প করে ভেজে নেব। এর মধ্যে আমি হাফ চামচ লবণ দেব। বিনস গাজরগুলোকে ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ না এগুলো সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন, বিনস গাজরগুলো আমার প্রায় সিক্সটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডুমো করে কেটে নেওয়া ক্যাপসিকাম, কিছুটা ডুমো করে কেটে নেওয়া পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা কুচি দেব। এবার এর মধ্যে আমি হাফ চামচ আবার লবণ দেব। এগুলোকে এবার ভালোভাবে আমি ভেজে নেব। পেঁয়াজ ক্যাপসিকামগুলো কিছুটা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি একটুখানি বাদাম দিয়ে দেব। বাদামটাকে সমস্ত সবজির সঙ্গে ভালোভাবে ভেজে নেব। সবজিগুলোকে আমি যেভাবে ভাজা দেখিয়েছি এইভাবে ভাজবেন, তাহলে সমস্ত সবজি সমানভাবে ভাজা হবে। দেখুন, সবজিটা আমাদের নাইনটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে কিছুটা স্লাইস করে কেটে নেওয়া টমেটো দেব। টমেটো যেহেতু অল্পতেই গলে যায়, তাই টমেটোটাকে আপনারা স্লাইস করেও কেটে নিতে পারেন। এবার এই টমেটোটাকে দু মিনিট আমি সমস্ত সবজির সঙ্গে একটু ভেজে নেব। দেখুন, টমেটোটা গলে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা সুজিটা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন। এবার সুজির সঙ্গে সবজিগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, সবজির সঙ্গে সুজিটা ভাজার সময় আমি এতে দু চামচ চিনি দিয়ে দেব। লবণের ব্যবহার এক্ষুনি আমি করব না, যেহেতু আমি সবজি ভাজার সময় দুবার করে লবণ দিয়েছি। সুজির উপমায় কখনোই হলুদের ব্যবহার করবেন না, হলুদ ব্যবহার করলে দেখতে ভালো লাগে না। এবার এই চিনিটাকে আমি সুজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে নাড়তে থাকবো। একবারে সুজির উপমায় কখনোই জল দেবেন না, তাহলে কিন্তু সুজিটা কাদা হয়ে যাবে। প্রথমে আমি এক কাপ মতো জল দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই সুজিটা দিয়ে জলটাকে দিয়ে আগে আমি মিশিয়ে নেব। দেখুন, জলটা টেনে নিয়ে সুজিটা কেমন ঝরঝরে হয়ে যাচ্ছে। তাই জলটা একবারে কখনোই দেবেন না, অল্প অল্প করে দিয়ে নাড়তে থাকবেন যতক্ষণ না সুজি নরম হচ্ছে। সুজিটা পুরো জলটাই টেনে নিয়েছে। এবার আমি এর মধ্যে আর একটুখানি জল দেব।
এবারও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই জলটাকে সুজির সঙ্গে টানিয়ে নিতে হবে। এই সময় এক নাগাড়ে নাড়তে থাকতে হবে। আমি এর মধ্যে আর হাফ চামচ লবণ দিয়ে দেব। লবণ চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন আমাদের ঝরঝরে সুজির উপমা রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। সকাল বা সন্ধ্যার জলখাবারে অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে এইভাবে সুজির উপমা বানিয়ে দেবেন, আশা করি সকলের পছন্দ হবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ও ভিডিওটিতে একটি লাইক করে আমার পাশে থাকবেন।